সম্মানিত দর্শক, শুভেচ্ছা ও অভিনন্দন বাংলা চিন্তায়। আমার বেশ কিছু ব্যক্তিগত ব্যস্ততার কারণে বেশ কিছুদিন যাবৎ নতুন ভিডিও দিতে পারি নাই। এই কারণে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমার সকল দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের কাছে। আপনাদের সাথে আছি আমি প্রতিদিনের মতো জাহিদ খান। ভারতের সঙ্গে নরম সুরে কথা বলবে না বাংলাদেশ, দৈনিক সমকাল এই রিপোর্টটি করেছে। খবরে বলা হয়েছে, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে ফেব্রুয়ারির মাঝামাঝিতে মহাপরিচালক পর্যায়ে যে সীমান্ত সম্মেলন হতে যাচ্ছে, সেখানে নরম সুরে কথা বলবে না বাংলাদেশ। ভারতের সঙ্গে হওয়া সব অসম চুক্তি নিয়ে হবে বিস্তর আলোচনা। পানি বন্টন চুক্তি নিয়ে দেওয়া হবে চাপ। সীমান্তে বাংলাদেশি হত্যা, অবৈধ অনুপ্রবেশ, মাদক কারবার, চোরাচালান সহ সব বিষয়ে জোরালো ভাষায় কথা বলবে বাংলাদেশ। গতকাল বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন বিষয়ক এক সংবাদ সম্মেলনে সেই ইঙ্গিতই দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আগামী 17 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে শুরু হওয়া 4 দিনের 55তম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলনে বাংলাদেশের পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ জরিপ অধিদপ্তর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এবং যৌথ নদী কমিশনের প্রতিনিধিরা অংশ নেবেন। আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বেশ কিছু অসম চুক্তি করেছে বলে অভিযোগ রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বিষয়টি নিয়ে একাধিকবার বিক্ষোভ করতে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। জাহাঙ্গীর আলম বলেন, 2010 সালের চুক্তির মধ্যে বড় সমস্যা আছে। চুক্তিটি কিছুটা অসম, এ বিষয়ে আলোচনা হবে। চুক্তিটি এভাবে করা উচিত ছিল না, এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আগেই জানানো হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে নিরস্ত্র বাংলাদেশি হত্যা বন্ধ করতে হবে। সীমান্ত হত্যা বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে আমরা ভারতকে জোরালোভাবে বলবো। তিনি সীমান্তের কাছে কাজ করার সময় বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়া হয়েছে উল্লেখ করে এই ধরনের ঘটনা বন্ধের আহ্বান জানান। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।